আসন্ন লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বার ৩০০-র অধিক আসন নিয়ে কেন্দ্রের ক্ষমতা দখল করবে বিজেপি, যা পৃথিবীর ইতিহাসে একটি রেকর্ড। বক্তা মন্ত্রী সুশান্ত চৌধুরী। সেই সাথে তিনি বলেন, 2024 লোকসভা নির্বাচনে বিজেপি একাই ৩৫০-র অধিক সিট দখল করবে।
কেন্দ্রের শাসক দল বিজেপি ইতিমধ্যেই তাদের প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, যার মধ্যে রয়েছে 155 জন বিজেপি প্রার্থীর নাম। এর মধ্যে পশ্চিম ত্রিপুরা লোকসভার সাধারণ আসনে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবকে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে শাসক দল। বিজেপি প্রার্থী হিসেবে মনোনীত হবার পর বিভিন্ন মণ্ডলে সাংগঠনিক বৈঠক শুরু করেছেন বিপ্লব কুমার দেব। বৃহস্পতিবার বিজেপি মজলিশপুর মণ্ডলে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। রানীর বাজার পুর পরিষদের গীতাঞ্জলি কনফারেন্স হলে অনুষ্ঠিত এই সাংগঠনিক বৈঠকে প্রার্থী বিপ্লব কুমার দেব ছাড়াও স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরী, মজলিশপুর মণ্ডল সভাপতি, বিজেপি সদর গ্রামীণ জেলার সভাপতি অসীম সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, এই সাংগঠনিক বৈঠককে পৃষ্ঠা প্রমুখ থেকে শুরু করে মণ্ডল নেতৃত্ব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
খয়েরপুরে যাবেন। তো কিভাবে বেশি ভোটের ব্যবধানে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে আমরা জয়ী করতে পারি এবং রেকর্ড ভোটে কিভাবে এখান থেকে বিজেপির প্রার্থীকে জয়ী করে আমাদের যিনি মোদিজি ডাক দিয়েছেন আগলিবার 400 পার, ফিরসে একবার মোদি সরকার, ভারতবর্ষের তৃতীয়বার আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রীর পদে আসীন করার যে সংকল্প আমরা নিয়েছি, তাতে এই 400 পার করতে গিয়ে এই পশ্চিম আসন এবং পূর্ব আসন দুটো আসনই আমাদের মোদিজিকে আমরা পদ্মফুল দুটো উপহার দেব এবং সে বিষয়ে আজকে প্রারম্ভিকভাবে সাংগঠনিক সভা আমরা ডেকেছি।
সে সাথে তিনি জানান, এবার প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে বিজেপি 300-র অধিক আসনে ফের কেন্দ্রের ক্ষমতা দখল করবে। বিজেপির মোট আসন সংখ্যা 350 পার করবে।
আগলিবার 400 পার, এটা মোদিজি বলে দিয়েছেন, এনডিএ 400 পার হবে এবং ভারতীয় জনতা পার্টি আমাদের যেটা ধারণা 350 ক্রস করবে একা, এবং পরপর তিনবার। এটা পৃথিবীর ইতিহাসে রেকর্ড তৈরি হবে যে কোনো দল পরপর তিনবার সেখানে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে 300-র বেশি আসন নিয়ে সেখানে ভারতবর্ষের ক্ষমতায় আবার প্রতিষ্ঠিত হবে। এটা শুধু সময়ের অপেক্ষা এবং ভারতবর্ষের মানুষ মোদিজির বিকল্প হিসেবে।
এদিন মজলিশপুর মণ্ডলের সাংগঠনিক বৈঠক শেষ করে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব খয়েরপুর মণ্ডলের সাংগঠনিক বৈঠকে যোগ দেন। সেখানে স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী, মণ্ডল সভাপতি সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা উপস্থিত ছিলেন। Bureau report, News Vanguard.